আজ শেয়ার করব স্বাদে ভরপুর মিক্সড ডাল তড়কার একটা রেসিপি, যা কিনা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। আমি এখানে বাজারে যে মিক্সড ডালটা পাওয়া যায় সেটা নিয়েছি, আর আপনারা চাইলে আপনারা নিজেদের ইচ্ছে মতো এটা মিশিয়ে নিতে পারেন। আমি মেজারিং কাপ দিয়ে মেপে এক কাপ ডাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি কুকারের মধ্যে এই ডালটা দিয়ে তার সাথে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর দুটো তেজপাতা দিয়ে ছয় সাতটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া তিন চার কোয়া রসুন, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে এক দেড় মিনিটের মতো একটু রান্না করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন জিরের গুঁড়ো আর ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডালটা দিয়ে মাঝারি আঁচে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কুকারে সেদ্ধ করেছি, আপনারা চাইলে যে কোনো হাঁড়ি বা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু টাইম লাগবে বেশি। ডালটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে ডালটাকে ঢেলে একটা সার্ভিং বোলে নিয়ে নিলাম। ডালের মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা ধনেপাতা কুচিও মিশিয়েছি। এবারে চুলায় একটা তড়কা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন। রসুনটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো গোটা জিরে, সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হিং। এরপর চুলার আঁচটা বন্ধ করে এর মধ্যে এক চিমটি পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর এই তড়কাটা আমি ডালের উপর ঢেলে দিলাম।